আমাদের গাড়ির সামনে রয়েছে বিসমিল্লাহ পরিবহন। আমরা বিসমিল্লাহ পরিবহনকে একশো সতেরো কিলোমিটার বেগে গতি দিয়ে বেরিয়ে গেলাম। এক্সপ্রেস ওয়েতেও ট্রাকের যন্ত্রণায় শান্তি নাই। দেখেন পুরো রাস্তা ব্লক করে রাখছে ট্রাকগুলি।
বুঝলাম না, যমুনা ব্রিজে উঠার পরও আজকে তেমন গাড়ির চাপ লক্ষ্য করলাম না।
এখন পর্যন্ত আমাদের গাড়ির টপ স্পিড কত আপনারা কি বলতে পারবেন? আমি বলে দিচ্ছি, আমাদের গাড়ির টপ স্পিড এখন পর্যন্ত। আসসালামু আলাইকুম ট্রাভেলার, সোহানস ট্রাভেল ডায়েরিতে আমি সোহান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। উত্তরবঙ্গ ভ্রমণ শেষে আজ রংপুরের শঠিবাড়ি থেকে ফিরে যাচ্ছি ঢাকায়। আমি এখন অবস্থান করছি শঠিবাড়ির নাবিল কাউন্টারে। আজকে আমাদের ট্যুরের ট্রাভেল মেট হিসেবে থাকছে নাবিল পরিবহনের ইকোনমি এসি গাড়ি। রংপুর থেকে নাবিল গাড়ি ছাড়ার সময় ছিল দুপুর দুইটায় এবং শঠিবাড়ি থেকে দুপুর আড়াইটায়। এখন সময় বাজে আড়াইটা, হয়তো বা কিছুক্ষণের ভিতরেই আমাদের গাড়ি পৌঁছে যাবে শঠিবাড়ি কাউন্টারের সামনে।
দুপুর দুইটা চল্লিশ মিনিটে আমাদের বাস Nabil Paribahan শঠিবাড়ি চলে এসেছে। নাবিল পরিবহনের এই বাসটি হিনো একে ওয়ান জে সিরিজের চেসিসের উপর এসি সেট আপ করা হয়েছে। এই বাসের রেজিস্ট্রেশন নাম্বার ছিল ঢাকা মেট্রো ব বারো আঠাইশ তেষট্টি। আজকের এই বাস জার্নিতে আমি বেছে নিয়েছি আমার প্রিয় সিট এ টু, যেখান থেকে রাস্তার পুরো ভিউটা দারুণভাবে উপভোগ করা যায়। নাবিলের এই বাসে সিট সংখ্যা রয়েছে মোট ছত্রিশটি। এই বাসের ফ্রন্ট লুক এবং পেইন্ট ডিজাইন ছিল চমৎকার। আজকের এই জার্নিতে পাইলট হিসেবে ছিল ওস্তাদ ইউসুফ ভাই, সুপারভাইজার ছিল মিঠু ভাই এবং হেল্পিং হ্যান্ড হিসেবে শাকিল ভাই ছিল। রংপুর থেকে ঢাকা বাস ভাড়া নিয়েছিল জনপ্রতি এক হাজার টাকা।
ফাইনালি দুইটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের গাড়ি রওনা করলো শঠিবাড়ি বাস কাউন্টার থেকে এবং বাস ছাড়ার পরপরই আমাদের গাড়ির স্পিড কন্টিনিউয়াসলি একশো দশের উপরে। বর্তমানে দেখেন আমাদের গাড়ির স্পিড প্রায় একশো চোদ্দ কিলোমিটার বেগে চলছে। আজকে মনে হচ্ছে নাবিলের ওস্তাদ খুব খ্যাপা মুডে আছে, যার জন্য কন্টিনিউয়াসলি আমাদের গাড়ির গতি একশো দশ কিলোমিটার অ্যাবভ। আজকের জার্নিটা আশা রাখি খুব এনজয়েবল হবে এবং নাবিলের গাড়িতে আমার প্রিয় সিট এ টু পেয়েছি যেহেতু, পুরো জার্নি আজকে উপভোগ করতে করতে ঢাকা যাব ইনশাল্লাহ।
খাইতেন না খাইতেন।
জিএস লাইনের একটি পরিবহনকে আমরা ওটি দিয়ে লাল দিঘি ব্রিজ ক্রস করলাম। এখন যেহেতু দুপুরবেলা, তাই রাস্তায় গাড়ির চাপ খুবই কম, মোটামুটি ফাঁকাই বলা চলে। তো জিএস লাইনকে ক্রস করার পর আমাদের গাড়ির গতি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। দেখতে পাচ্ছেন ninety nine, ninety eight, hundred, hundred one, again hundred plus গতিতে আমাদের গাড়ি ঢাকার উদ্দেশ্যে রওনা করছে রংপুর সিরাজগঞ্জ এক্সপ্রেসওয়ে ধরে। আমাদের সামনে আরও একটি খেলোয়াড়ের দেখা পেলাম। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা সেই বাসটিকে ওটি দিয়ে বের হয়ে যাব। এখন সময় দুইটা বেজে পঞ্চাশ মিনিট। আমরা পৌঁছে গেছি পীরগঞ্জ বাজারে। আমাদের সামনে রয়েছে নিউ স্পেশাল ঢাকা টু সৈয়দপুরগামী গাড়ি।
পীরগঞ্জের বাস কাউন্টারটি আন্ডারপাসের নিচে হওয়াতে আমাদের বাসকে কিছু সময় লোকাল বাসের জটলায় বসে থাকতে হয়েছিল।
এখন সময় দুইটা বেজে আটান্ন মিনিট। পীরগঞ্জে যাত্রী উঠানো এবং জ্যামের শেষে আমরা আবারও রওনা হয়েছি ঢাকার উদ্দেশ্যে। আমরা কিন্তু পীরগঞ্জ বাজারের আগে থেকেই নিউ স্পেশাল ঢাকা থেকে সৈয়দপুরগামী পরিবহনের পিছনে ছিলাম। তো পীরগঞ্জ বাজারের পরেই আমরা নিউ স্পেশাল বাসকে আনুমানিক সেভেন্টি নাইন এইটটি কিলোমিটার বেগে ওটি দিয়ে বেরিয়ে গেলাম। কি বলেছিলাম, আজকে নাবিলের ওস্তাদ পুরোপুরি খ্যাপা মুডে আছে। পীরগঞ্জ পার হওয়ার পরেই আবারও আমাদের গাড়ির গতি প্রায় একশো দশ, বারো, নয় কিলোমিটার, মোটামুটি হান্ড্রেডের নিচে নেই। সবসময় আমাদের গাড়ির গতিবেগ হান্ড্রেড কিলোমিটারের উপরে, তাও একশো পনেরো। আমাদের গাড়ির সামনে রয়েছে বিসমিল্লাহ পরিবহন। আমরা বিসমিল্লাহ পরিবহনকে একশো সতেরো কিলোমিটার বেগে ওটি দিয়ে বেরিয়ে গেলাম। আমরা এখন খেজমতপুর বাজার পার হলাম। সময় তিনটা বেজে এক মিনিট। খেজমতপুর বাজার ক্রস করে বেরিয়ে গেলাম। সময় এখন তিনটা বেজে তিন মিনিট। আমরা ধাপের হাট মোড় ক্রস করলাম। আমাদের গাড়ির গতিবেগ কমতে কমতে একশোর নিচে চলে এসেছে। এখন আমরা নাইনটি প্লাস গতিতে ছুটছি।
সময় এখন তিনটা বেজে আট মিনিট। আমরা পৌঁছে গেছি পলাশবাড়ি। পলাশবাড়িতে রাস্তার কাজ চলমান আছে। এক্সপ্রেসওয়ের যে মাঝখানে কিছু অংশ এখনো কাজ শেষ হয়নি, নির্মাণ কাজ চলমান। সেই মাঝখানের অংশটুকু এই পলাশবাড়ি দেন গোবিন্দগঞ্জ, এই রাস্তাটুকু এখনো সম্পন্ন হয়নি। এই রাস্তাটুকু পার হতে কিছুটা সময় লাগবে, এখনো জনদুর্ভোগ রয়েছে। তবে আশা রাখি খুব শীঘ্রই এই এক্সপ্রেসওয়ের কাজের যেই অংশটুকু পলাশবাড়ি থেকে গোবিন্দগঞ্জ পর্যন্ত রাস্তাটি খুব দ্রুত নির্মাণ কাজ শেষ হবে এবং মানুষের জনদুর্ভোগের সমাপ্তি ঘটবে। আমরা এখন পলাশবাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি। এখানে নাবিলের একটি কাউন্টার আছে, কিছুক্ষণ এখানে যাত্রা বিরতি দিবে যাত্রী উঠানোর জন্য। এখন সময় তিনটা বেজে এগারো মিনিট। পলাশবাড়ি কাউন্টার থেকে যাত্রী নিয়ে আমরা আবারও রওনা করলাম ঢাকার উদ্দেশ্যে। আমরা আবারও এক্সপ্রেস ওয়েতে চলে এসেছি। শুরুতে যেটা বলেছিলাম যে পলাশবাড়ি থেকে গোবিন্দগঞ্জ পুরো রাস্তাটাই নির্মাণাধীন, কিন্তু যেটা লক্ষ্য করলাম যে পলাশবাড়ির সেই মোড়টুকুই আসলে কাজ এখনো চলমান রয়েছে। তো পলাশবাড়ি থেকে রাস্তা আবারও বেশ ভালো। তো আমরা এক্সপ্রেসওয়ে ধরে আনুমানিক পঁচাশি, ছিয়াশি, সাতাশি কিলোমিটার বেগে ছুটে চলছি। এখন পর্যন্ত আমাদের গাড়ির টপ স্পিড কত আপনারা কি বলতে পারবেন? আমি বলে দিচ্ছি, আমাদের গাড়ির টপ স্পিড এখন পর্যন্ত একশো একুশ কিলোমিটার। তো এই এক্সপ্রেস ওয়েতে আসলে হান্ড্রেড প্লাস কিলোমিটার বেগে গাড়ি চলবে সেটাই স্বাভাবিক, কারণ এই এক্সপ্রেস ওয়েতে আসলে অটোমেটিক গাড়ির গতিবেগ হান্ড্রেড প্লাস বেড়ে যায়। আমাদের গাড়ির গতি কিন্তু এখনো হান্ড্রেড, এখন অবশ্য উননব্বই নব্বই চলে আসছে, কিন্তু ঝড়ের গতিতে আমাদের গাড়ির গতিবেগ হান্ড্রেড প্লাস ক্রস করবে। দেখেন ninety seven, ninety eight, ninety nine, hundred. বললাম না, ঝড়ের গতিতে আমাদের গাড়ির গতি হান্ড্রেড ক্রস করে। আসলে একশো কিলোমিটারের বেশি গাড়ির গতিবেগ যে কোনো সময় চলে যাচ্ছে। এখন সময় তিনটা বেজে উনিশ মিনিট। আমাদের সামনে রয়েছে ঢাকা রংপুরগামী আরবি ট্রাভেলস। আমরা আরবি ট্রাভেলসকে কিছুক্ষণের ভিতরেই ওটি দেবো ইনশাল্লাহ। তো ওস্তাদ একটা স্পেস খুঁজছে, যে স্পেসটা পেলেই চোখের নিমিষে আরবি ট্রাভেলসকে ওটি দিয়ে বেরিয়ে যাবে। আসলে এখন পর্যন্ত বড় কোনো খেলোয়াড়ের দেখা পাইনি, যেগুলি পেলাম সেমি লোকাল খেলোয়াড়। তো সেমি লোকাল খেলোয়াড়দেরকে ওটি দেওয়া কোনো ব্যাপারই না। যদি হানিফ, শ্যামলী, অরিন এই ধরনের বড় খেলোয়াড়ের দেখা পাই, তাহলে মনে হয় খেলাটা আজকে জমে উঠবে। তো আমরা আনুমানিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে আরবি ট্রাভেলসকে পটি দিয়ে বেরিয়ে গেলাম। এখন সময় তিনটা বেজে বাইশ মিনিট। আমরা চলে এসেছি গাইবান্ধার গোবিন্দগঞ্জ বাস স্ট্যান্ডের কাছাকাছি। গাইবান্ধার গোবিন্দগঞ্জে রাস্তার কাজ চলমান আছে, দেখতে পাচ্ছেন রাস্তার মাঝখানে প্রায় অনেক যন্ত্রাংশ পড়ে আছে। এখানে এক্সপ্রেসওয়ে সংকীর্ণ হয়ে গেছে। এই গোবিন্দগঞ্জে নাবিলের কাউন্টার রয়েছে, সেখানে যাত্রী উঠিয়ে আবারও রওনা করবে ঢাকার উদ্দেশ্যে। এক্সপ্রেসওয়েতেও ট্রাকের যন্ত্রণায় শান্তি নাই। দেখেন পুরো রাস্তা ব্লক করে রাখছে ট্রাকগুলি, সামনে যেতে দিচ্ছে না। এখন ট্রাকগুলি সাইড হওয়াতে রাস্তা ফাঁকা হয়েছে। সময় এখন তিনটা বেজে আটত্রিশ মিনিট। আমরা পৌঁছে গেছি বগুড়া জেলার মোকামতলা নামক একটি জায়গা। তো আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে আমরা এখন ছুটছি, কারণ কিছুক্ষণ আগেই পুলিশের একটি চেকপোস্ট ক্রস করলাম। এই অঞ্চলে এখন জায়গা জায়গায় পুলিশের চেকপোস্ট রয়েছে, কারণ গাড়িগুলি হর হামেশাই হান্ড্রেড প্লাস কিলোমিটার বেগে চলে। তো সেই পুলিশের চেকপোস্ট হওয়ার কারণে আমাদের গতিবেগ কিছুটা কমে এখন আনুমানিক ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার বেগে ছুটছি। এক সময় উত্তরবঙ্গ আসার কথা শুনলেই শরীরে জ্বর চলে আসতো, আর বর্তমানে সেই উত্তরবঙ্গের রাস্তা হলো বাংলাদেশের সেরা রাস্তা। কারণ অনেক আগে উত্তরবঙ্গে ঢাকা থেকে রংপুর এই রাস্তাগুলি ছিল খুবই সংকীর্ণ, দেন ভাঙাচোরা, যার কারণে আসতে অনেক সময় লাগতো এবং যানজটে প্রচুর ভোগান্তির সৃষ্টি হতো। আর বর্তমানে ঢাকা থেকে রংপুর আসতে লাগে ছয় থেকে সাত ঘন্টা, এবং ঢাকা থেকে টাঙ্গাইল এবং সিরাজগঞ্জ থেকে রংপুর পুরো রাস্তায় এক্সপ্রেসওয়ে, যেটা কিনা বাংলাদেশে এত বড় এক্সপ্রেসওয়ে আর নেই। যেমন দোলাইপাড় থেকে পদ্মা সেতু পার হয়ে ভাঙা পর্যন্ত এক্সপ্রেসওয়ে আছে, যেখানে গাড়িতে জার্নি করে খুব আরাম পাওয়া যায়, কিন্তু সেই রাস্তাটা খুবই কম। আর উত্তরবঙ্গে যমুনা ব্রিজ পার হওয়ার পর সিরাজগঞ্জ থেকে টানা রংপুর পর্যন্ত পুরোটাই এক্সপ্রেসওয়ের অভিজ্ঞতা, স্বাদ অনুভব করতে পারবেন।
সময় তিনটা বেজে উনপঞ্চাশ মিনিট। আমরা বিমান মোড় চলে এসেছি। এটা বগুড়া শহরের ঢোকার রাস্তা, বিমান মোড়। তো বিমান মোড়ে আমরা একজন যাত্রী নামিয়ে আবারও রওনা করলাম বগুড়া শহর হয়ে ঢাকার উদ্দেশ্যে। সময় এখন তিনটা বেজে তিপ্পান্ন মিনিট। আমরা বগুড়া শহরের চার মাথা ক্রস করলাম। এই চার মাথার একটি রাস্তা চলে গেছে নওগাঁ, একটি ঢাকা, একটি রাস্তা চলে গেছে বগুড়ার দিকে এবং আরো একটি রাস্তা চলে গেছে রংপুরের দিকে। আমরা এখন পুরাতন বগুড়ার ব্রিজ পার হচ্ছি। বগুড়ার পুরাতন ব্রিজের এখানে এসে একটা জিনিস লক্ষ্য করলাম যে ব্রিজের চারপাশে দুই পাশেই সোলার লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। এখানে দিনের বেলা সোলার চার্জ নেবে এবং রাতের বেলা সেটা আলোকিত করবে। তো এইখানে সোলার ব্যবস্থা করার কারণে অতিরিক্ত কোনো ইলেকট্রিসিটির প্রয়োজন হবে না। তো এরকমভাবে যদি এক্সপ্রেসওয়ের প্রতিটা রাস্তাতেই সোলার ব্যবস্থা করা হয় তাহলে বাংলাদেশে ইলেকট্রিসিটির উপর চাপ অনেকাংশে কমে যাবে। সময় এখন তিনটা বেজে আটান্ন মিনিট। আমরা বগুড়া শহরের বনানী গোল চত্বর ক্রস করলাম। এই বনানী গোল চত্বরে তিনটা রাস্তা টোটাল, একটি রাস্তা ঢাকার দিকে চলে গেছে, একটি রাস্তা বগুড়া শহরে চলে গেছে এবং আরো একটি রাস্তা রংপুরের দিকে চলে গেছে। সময় এখন চারটা চার মিনিট। আমরা এসআই পরিবহনকে ওটি দিয়ে বেরিয়ে গেলাম। সেই রংপুরের শঠিবাড়ি থেকে বগুড়ার বনানী পর্যন্ত কোনো খেলোয়াড়ের দেখা পাইনি, যেটা কিনা বড় ব্যানারের। তো ফাইনালি অবশেষে এসআই পরিবহনের মাধ্যমে একটি বড় ব্যানারের দেখা পেলাম এবং নিমিষেই তাকে ওটি দিয়ে বেরিয়ে গেলাম। আসলে দুপুরের সময় হওয়াতে এখানে বড় ব্যানার কি সেমি ব্যানারেরও গাড়ির সংখ্যা খুবই কম, যার কারণে আসলে ওটি ওটি খেলাটা বেশ জমে উঠছে না। এখন সময় চারটা বেজে সাত মিনিট। আমরা বগুড়ার নয় মাইল বাজার ক্রস করলাম। বগুড়ার নয় মাইল বাজার এখানে এসে রাস্তা কিছুটা সংকীর্ণ হয়ে গেছে, কারণ এখানে রাস্তা এক্সটেন্ড করতে পারে নাই, কারণ জমির মালিক মামলা দিয়েছে। তো এই রাস্তার কাজ, যার কারণে এখানে এক্সটেন্ড করা যায়নি। সময় এখন চারটা বেজে তেরো মিনিট। আমরা পৌঁছে গেছি বগুড়া জেলার শেরপুর উপজেলায়, যেটা কিনা সামনেই রয়েছে শেরপুর উপজেলার ঢাকা বাস স্ট্যান্ড। এবং এই শেরপুরের এই কিছু দূর এগুলেই পড়বে ধুনট মোড়, যেই রাস্তাটা বগুড়ার ধুনটের দিকে চলে গেছে, এবং এই ধুনট মোড় পার হলেই আমরা দেখা পাবো শেরপুরের ঢাকা বাস স্ট্যান্ডের। দেখতেই পাচ্ছেন সাইনবোর্ড, সোজা ঢাকা এবং বামের রাস্তা চলে গেছে ধুনটের দিকে। এখন সময় চারটা বেজে বিশ মিনিট। আমরা পৌঁছে গেছি নাবিলের নিজস্ব রেস্টুরেন্ট, যেটা কিনা শেরপুর ঢাকা বাস স্ট্যান্ডের কিছুটা পরেই অবস্থিত। তো রংপুরের শঠিবাড়ি থেকে নাবিলের এই রেস্টুরেন্ট, যেটা শেরপুরে অবস্থিত, আসতে সময় লাগলো এক ঘন্টা চল্লিশ মিনিট।
সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে শেরপুর ঝুলনখা নাবিল হাইওয়ে রেস্টুরেন্টে একটি যাত্রা বিরতি করতে যাচ্ছি। এখানে আপনাদেরকে পঁচিশ মিনিটের একটি মাত্র গতি দেওয়া হবে।
নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট হলো আমার দেখা সেরা হাইওয়ে রেস্টুরেন্টগুলির মধ্যে একটি। এই রেস্টুরেন্টটি নাবিল পরিবহনের নিজস্ব রেস্টুরেন্ট। এখানে নিচতলা ও দ্বিতীয় তলায় খাবার খাওয়ার ব্যবস্থা রয়েছে। রেস্টুরেন্টটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং এর আর্কিটেকচারাল সৌন্দর্য আপনাকে মোহিত করবে।
এখন সময় বাজে বিকাল পাঁচটা। আমাদের তিরিশ মিনিট যাত্রা বিরতি শেষে আমরা আবারও যাত্রা শুরু করলাম ঢাকার উদ্দেশ্যে।
কোথায় নামবেন ভাই? নামবেন কোথায়?
যাত্রা বিরতি শেষ করে আমাদের ওস্তাদ আবারও খ্যাপা মুডে চলে গেছে। অলরেডি আমাদের গাড়ির স্পিড ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, দেখতেই পাচ্ছেন ninety six, seven, ninety eight, ninety nine এবং কিছুক্ষণের ভিতরেই আমাদের গাড়ির স্পিড এখন হান্ড্রেড চলে আসে এবং সামনে গাড়ির স্পিড আরো বৃদ্ধি পাবে আশা রাখি, যেটা কিনা বিগত সময়ে হয়ে আসছিল। শঠিবাড়ি রংপুর থেকে আসার পরেই আমাদের গাড়ির সর্বোচ্চ স্পিড ছিল একশো একুশ কিলোমিটার। এখন পর্যন্ত যদিও একশো একুশ কিলোমিটারের বেশি যেতে পারিনি, বাট আমি লক্ষ্য করেছি আমাদের গাড়ির স্পিড অ্যাভারেজে একশো দশ থেকে একশো পনেরোর ভিতর ছিল। আলহামদুলিল্লাহ নাবিল গাড়ির জার্নি খুব এনজয় করছি। এখন সময় পাঁচটা বেজে বারো মিনিট। আমাদের সামনে দেখতে পাচ্ছি টি আর ট্রাভেলসের একটি সেমি লোকাল গাড়ি। আমাদের ওস্তাদ একটি সুযোগের অপেক্ষায় রয়েছে। খুব শীঘ্রই আমরা টি আর ট্রাভেলসকে ওটে দিয়ে দিব ইনশাআল্লাহ। এখন শুধু একটু সময়ের অপেক্ষা এবং রাস্তায় স্পেস পাওয়ার সুযোগের অপেক্ষায় আছি আমরা।
টিয়া ট্রাভেলসের সামনে বেশ কয়েকটি যানবাহন লক্ষ্য করা যাচ্ছে, ট্রাক এবং pick up. Hopefully within thirty seconds আমরা টিয়া ট্রাভেলসকে ওটি দিয়ে দিব। আমরা এখন আছি টিয়া ট্রাভেলসের বাম্পারে। বাম্পারে থাকতে থাকতেই আমরা স্পেস পেয়ে গেছি এবং আমরা টিয়া ট্রাভেলসকে forty five to fifty kilometre বেগে ওটি দিয়ে সামনে এগিয়ে গেলাম।
সময় পাঁচটা বেজে চব্বিশ মিনিট। আমরা হাটিকুমরুলের কিছুটা আগে গাইবান্ধা থেকে ঢাকাগামী অরিন পরিবহনকে প্রায় পঁচাশি থেকে নব্বই কিলোমিটার বেগে ওটি দিয়ে বেরিয়ে গেলাম। সময় পাঁচটা বেজে পঁচিশ মিনিট। আমরা সিরাজগঞ্জের হাটিকুমরুল পৌঁছে গেছি। হাটিকুমরুল পৌঁছে হালকা জ্যামের সৃষ্টি হয়, যার কারণে আমাদের গতিও মন্থর হয়ে যায়। হাটিকুমরুল পার হয়ে বিকাল পাঁচটা আঠাইশ মিনিটে প্রায় নব্বই কিলোমিটার বেগে আমরা জিএস ট্রাভেলসকে পেছনে ফেলি। বিকেল পাঁচটা বেজে চল্লিশ মিনিট প্রায় পঁচাত্তর কিলোমিটার বেগে ঢাকা রাজশাহী চাপাই রুটে চলাচলকারী একটি সেমি লোকাল বাসকে ওটি দিই। সময় এখন পাঁচটা তেতাল্লিশ মিনিট। আমরা পৌঁছে গেছি যমুনা ব্রিজের পশ্চিম প্রান্তে টোল প্লাজায়। বুঝলাম না, যমুনা ব্রিজে ওঠার পরও আজকে তেমন গাড়ির চাপ লক্ষ্য করলাম না। ব্রিজে চলতে চলতে হঠাৎ লক্ষ্য করলাম যমুনার রেল সেতুতে ট্রেন চলছে। রেল সেতু উদ্বোধন হওয়ার পর আমি এই প্রথম রেল সেতুতে ট্রেন চলতে দেখলাম। আনুমানিক ছয় মিনিটেই যমুনা ব্রিজ পার হয়ে পাঁচটা উনপঞ্চাশ মিনিটে আমরা যমুনা ব্রিজের পূর্ব প্রান্তে চলে এসেছি। সিরাজগঞ্জ থেকে ঢাকাগামী এসআই পরিবহনের বাম্পারে কিছুক্ষণ ছুটে অবশেষে ছয়টা তিরিশ মিনিটে বাহাত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার বেগে আমরা এসআই ব্যানারের বাসকে ওটি দিই। সন্ধ্যা ছয়টা চার মিনিটে টাঙ্গাইলের এলেঙ্গার পূর্বে আমরা জ্যামে আটকা খাই। প্রায় তিন মিনিট এলেঙ্গা মোড়ের জ্যামে বসে থাকার পর ছয়টা সাত মিনিটে আমরা এলেঙ্গা মোড় ক্রস করি। সময় সাতটা নয় মিনিট। আমরা আছি চন্দ্রায়, রাস্তা খালি বলা চলে। দেখা পাই রংপুর থেকে ঢাকাগামী রংধনু এক্সপ্রেসের স্লিপার বাসে। কিছুক্ষণ আমরা রংধনু পরিবহনের বাম্পারে ছুটেও অবশেষে রংধনু পরিবহনকে ওটি দিতে পারিনি। আজকে আমাদের লাক অনেক ভালো। জিরানি, শ্রীপুর, ইপিজেড, বাইপাইলের কঠিন জ্যাম আজকে ছিল না। এই রাস্তায় এই রকম জ্যামহীন ভ্রমণ যে লাস্ট কবে করেছি তা মনে করতে পারছি না। রাত সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট। আমরা নবীনগর বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি।
রাত আটটা নয় মিনিটে আমরা সাভার বাস স্ট্যান্ড ক্রস করলাম। আটটা বেজে একুশ মিনিট আমরা চলে এসেছি হেমায়েতপুর বাস স্ট্যান্ডে। এখানে রাস্তাটা কিছুটা সরু, তাই সামনে গাড়ি থাকার কারণে আমাদের বাসের গতি বৃদ্ধি করা যাচ্ছিল না। সময় আটটা বেজে চৌত্রিশ মিনিট আমরা ফাইনালি আমাদের গন্তব্য ঢাকার গাবতলী পৌঁছে গেছি। রংপুরের শঠিবাড়ি থেকে ঢাকার গাবতলী আসতে সময় লেগেছিল পাক্কা ছয় ঘন্টা। পুরোটা রাস্তা ওস্তাদ ইউসুফ ভাই একদিকে সেফ ড্রাইভিং করেছে, অন্যদিকে একটি স্পিডি বাস জার্নি আমাদের উপহার দিয়েছে। ওস্তাদের ড্রাইভিংয়ে ছিল না হার্ট ব্রেক, অহেতুক হর্ন বাজানো ও রিস্কি ওটি দেওয়ার প্রবণতা। একজন অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভারের প্রতিটি স্কিল রয়েছে ইউসুফ ভাইয়ের ড্রাইভিংয়ে। আর সুপারভাইজার মিঠু ভাই ও হেল্পার শাকিল ভাইয়ের ব্যবহারও ছিল ভালো।
এখন সময় আটটা চৌত্রিশ মিনিট, আমরা পৌঁছে গেছি ঢাকার।
আজকের জার্নিটা বেশ উপভোগ করেছি। আশা করি আপনারাও আজকের আমার এই বাস জার্নি দেখে আনন্দ পেয়েছেন। আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে অন্য কোনো নতুন রাস্তার ভ্রমণ গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।